আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিখব সূরা বাকারার 96 নম্বর আয়াত থেকে ইনশাআল্লাহ। তাহলে শুরু করি। ওয়া জবর লাম জবর লা তা জবর তা জিম জের জি ওয়ালা তাজি দাল নুন জবর দান, এখানে গুণ হবে নুন জবর না হামিম পেশ হুম দান্না হুম হামজা হা জবর আহ র জবর র সাত নুন জবর সন আলিফ আর লামটা বাদ আহ র সন নুন আলি জবর না, এখানে একালিফ টান সিন জের সি না সি আইন জবর লাম খারা জবর লা, এখানে একালিফ টান আলা হা জবর হা ইয়া খারা জবর ইয়া ওটা বাদ তা দুই জের তিন হায়াত তিন অজবরা মিম জের মি নুন লাম জবর নাল আলিফটা বাদ মিনাল লাম জবর লা দালিয়া জের জি, এখানে একালিফ টান নুন জবর না মিনাল লাযিনা হামজা শিন জবর আশ র জবর রা কাফ পেশ কু, এখানে একালিফ টান আশরাকু ইয়া জবর ইয়া ওয়া দাল জবর দাল পেশ দু ইয়া ওয়াদ্দু হামজা জবর হা জবর হা দাল পেশ দু আহাদু হামিম পেশ হুম আহাদু হুম লাম লাম অ জবর লাও ইয়া পেশ ইউ আইন মিম জবর আম, এখানে গুণ করতে হবে মিম জবর মা র পেশ you আম্মারু হামজা লাম জবর আল ফা জবর ফা আল ফা সিন জবর সা নুন জবর না তা দুই তিন সানা তিন অ জবর মিম আলি জবর মা, এখানে একালিফ টান দিতে হবে অ মা হাফেশু অজবর হুয়া বাজার বি মিম পেশমু জাহা জবর জাহ জাজের জি হাজের হি হা খারাজের হি, এখানে একালিফ টান বিমু জাহ জি হি মিম জের মি নুন লাম জবর নাল আলিফটা বাদ মিনাল আইন জবর জাল আলি জবর জা, এখানে একালিফ টান বাজের বি আযাবি হামজা ইয়া জবর আই, এখানে গুণ করতে হবে নুনটা বাদ ইয়া বেশিউ আইন মিম জবর আম, এখানে গুণ করতে হবে মিম জবর মা র জবর রা ইউ আম্মারা ওয়ালাম জবর অল আলিফ আর লামটা বাদ লাম খারা জবর ল মোটা করে একালিফ টান হাফেশু আল্লাহু বাজার বা সোয়াতি জের সি, এখানে একালিফ টান র মিম দুই পেশ র দুই পেশ রুন, এখানে বানান করতে হবে রুন কিন্তু মিলাতে হবে রুম গুণ্য করতে হবে এখানে ইকলাব গুণ্য বাজার বি মিম আলি জবর মা, এখানে একালিফ টান ইয়া ইন জবর ইয়া মিম জবর মা লাম বেশ লু নুন জবর না লামে একালিফ টান দিতে হবে ইয়া মালুনা। এখন আমরা পুরোটা মিলাই। ওয়ালা তাজিদান্না أحرص الناس على حياة ومن الذين أشركوا يود أحدهم لو يعمر 1000 سنة وما هو بمزحزحه من العذاب أن يعمر والله بصير بما يعملون। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।